ও ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে ফরজ করা হয়েছে রমজানের রোজা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে ফরজ করা হয়েছে রমজানের রোজা।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন করে তোমাদের পূর্ববর্তী লোকেদের উপরেও ফরজ করা হয়েছে।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন করে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরেও ফরজ করা হয়েছে।
আল্লাহ তাআলা কেন পূর্ববর্তী লোকদের কথা বলল?
আল্লাহ তাআলা কেন পূর্ববর্তী লোকদের কথা বলল?
কারণ যত ইবাদত আছে সব ইবাদতের মধ্যে এই রমজানের রোজাটাই কষ্টের ইবাদত, ঠিক কিনা বলেন?
কারণ যত ইবাদত আছে সব ইবাদতের মধ্যে এই রমজানের রোজাটাই শোনো, তোমাদের উপরে যে রমজানের রোজাটাকে ফরজ করা হয়েছে, এই রোজা শুধু আল্লাহ তাআলা এই পর্যন্ত বলেই শেষ করতে পারতেন।
তোমাদের উপরে যে রমজানের রোজাটাকে ফরজ করা হয়েছে, এই রোজা শুধু আল্লাহ তাআলা এই পর্যন্ত বলেই শেষ করতে পারতেন। আল্লাহ তাআলা তারপরে বললেন, শুধু তোমাদের উপরেই ফরজ করা হয় নাই, তোমাদের পূর্ববর্তী লোকজন যারা ছিল, অন্য অন্য নবী রাসূল যারা ছিল, তাদের উম্মতদের উপরে, কওমদের উপরেও রোজাকে ফরজ করা হয়েছে।
আল্লাহ তাআলা তারপরে বললেন, তোমাদের উপরেই ফরজ করা হয় নাই, তোমাদের পূর্ববর্তী লোকজন যারা ছিল, অন্য অন্য নবী রাসূল যারা ছিল, তাদের উম্মতদের উপরে, কওমদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে।
এখান থেকে বুঝার একটা বিষয় আছে। কি বুঝার বিষয়?
বিষয় আছে, বুঝার বিষয়।
আল্লাহ তাআলা কি নামাজের জায়গা বলছে, ও ইমানদারেরা তোমরা নামাজ পড়ো, যেমন করে আগের মানুষের উপরেও নামাজ ফরজ করা হয়েছে।
আল্লাহ তাআলা বলছে, ইমানদারেরা তোমরা নামাজ পড়ো, যেমন করে আগের মানুষের উপরেও নামাজ ফরজ করা হয়েছে।
বলছে কোথাও?
বলছে কোথাও?
বলেন।
বলেন। আল্লাহ তাআলা বলে নাই, ও ইমানদারেরা নামাজ পড়ো, যেমন করে তোমাদের পূর্ববর্তী উপরেও নামাজ ফরজ করা হয়েছে।
তাআলা বলে নাই, ও ইমানদারেরা নামাজ পড়ো যেমন করে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরেও নামাজ ফরজ করা হয়েছে। আল্লাহ এই কথা বলে নাই, ও ইমানদারেরা তোমরা জিকির করো যেমন করে পূর্ববর্তী লোকদের উপরে জিকির হয়েছে।
আল্লাহ এই কথা বলে নাই, ইমানদারেরা তোমরা জিকির করো যেমন করে পূর্ববর্তী লোকদের উপরে জিকির হয়েছে।
ও ইমানদারেরা অর্থ সম্পদের মালিক হয়ে গেলে হজ করতে যাও, যেমন করে আগের লোকেদের উপরেও হজ ফরজ করা হয়েছে।
ও ইমানদারেরা অর্থ সম্পদের মালিক হয়ে গেলে হজ করতে যাও, আগের লোকদের উপরেও হজ ফরজ করা হয়েছে।
আল্লাহ কোথাও কোনো নেকির জন্য আগের লোকদের উদাহরণ দেয় নাই।
আল্লাহ কোথাও কোনো নেকির জন্য আগের লোকদের উদাহরণ দেয় নাই।
আল্লাহ তাআলা শুধুমাত্র বললেন রোজার ব্যাপারে, ও ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে ফরজ করা হয়েছে রমজানের রোজা।
আল্লাহ তাআলা শুধুমাত্র বললেন রোজার ব্যাপারে, ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে ফরজ করা হয়েছে রমজানের রোজা।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন করে তোমাদের পূর্ববর্তী লোকেদের উপরেও ফরজ করা হয়েছে।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন করে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরেও ফরজ করা হয়েছে।
আল্লাহ তাআলা কেন পূর্ববর্তী লোকদের কথা বলল?
আল্লাহ তাআলা কেন পূর্ববর্তী লোকদের কথা বলল?
কারণ যত ইবাদত আছে সব ইবাদতের মধ্যে এই রমজানের রোজাটাই কষ্টের ইবাদত, ঠিক কিনা বলেন?
কারণ যত ইবাদত আছে সব ইবাদতের মধ্যে এই রমজানের রোজাটাই কষ্টের ইবাদত।
আমার সাথে আপনারা একমত?
আপনারা একমত?
একমত? একমত। তো সম্মানিত হাজরিন, যেহেতু মাহে রমজান সামনে, মাহে রমজান উপলক্ষেই কিছু কথা, ভাই ঠকবেন না, ঠকবেন না।
সম্মানিত হাজিরিন, যেহেতু মাহে রমজান সামনে, মাহে রমজান উপলক্ষে কিছু কথা, ভাই ঠকবেন না, ঠকবেন না।
আল্লাহর রসুল বলেন যে ইলমে দিন শিক্ষার একটা মজলিস ষাট বছর নফল ইবাদত থেকে উত্তম।
আল্লাহ রাসূল বলেন ইলমে দ্বীন শিক্ষার একটা মজলিস ষাট নফল ইবাদত থেকে উত্তম।
আপনারা এখানে বসেছেন, এটা কি ইলমে দিন শিখার একটা মজলিস না?
আপনারা এখানে বসেছেন, এটা কি ইলমে দ্বীন শিক্ষার একটা মজলিস না?
তো আল্লাহর রসুল বললেন এই মজলিসটা ষাট বছর নফল ইবাদত থেকে উত্তম।
তো আল্লাহ রাসূল বললেন এই মজলিসটা ষাট বছর নফল ইবাদত।